রামগঞ্জ নিয়ে নাজমুল হাসান পাটোয়ারীর ভাবনা প্রকাশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগঞ্জ উপজেলার আমির ও লক্ষ্মীপুর-১ রামগঞ্জ আসনে দলীয় সংসদ সদস্য প্রার্থী Nazmul Hasan Patwary রামগঞ্জের উন্নয়ন নিয়ে নিজের ভাবনা ও অঙ্গীকার প্রকাশ করেছেন। তিনি বলেন, রাজনীতি মানে কেবল ক্ষমতায় যাওয়া নয়, বরং জনগণের সেবা করা, ন্যায় প্রতিষ্ঠা করা এবং সমাজে প্রকৃত পরিবর্তন আনা। রামগঞ্জকে একটি উন্নত, শিক্ষাবান্ধব ও ন্যায়ভিত্তিক মডেল উপজেলায় রূপান্তরিত করতে আমি কাজ করতে চাই। তার ঘোষিত ভাবনায় উঠে এসেছে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক। শিক্ষা, প্রতিটি গ্রামে মানসম্মত শিক্ষা বিস্তার, মাদ্রাসা, স্কুল, কলেজ উন্নয়ন এবং মেধাবী দরিদ্র শিক্ষার্থীদের জন্য বৃত্তি চালুর পরিকল্পনা। স্বাস্থ্যসেবা, ইউনিয়ন পর্যায়ে আধুনিক হাসপাতাল ও ক্লিনিক সম্প্রসারণ, সুলভ চিকিৎসা ও মাতৃশিশুর স্বাস্থ্যের বিশেষ যত্ন। কৃষি, কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করা, সহজলভ্য সার, বীজ ও ঋণ সুবিধা প্রদান এবং কৃষি প্রযুক্তি সহায়তা। কর্মসংস্থান, যুবকদের জন্য কারিগরি শিক্ষা, ক্ষুদ্র উদ্যোক্তাদের সহজ ঋণ এবং বিদেশে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি। সুশাসন, দুর্নীতি, সন্ত্রাস ও মাদকমুক্ত সমাজ গঠনে জিরো টলারেন্স নীতি, প্রশাসনে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণ। অবকাঠামো উন্নয়ন, সড়ক সেতুর আধুনিকায়ন, বিশুদ্ধ পানীয় বিদ্যুতের সুষ্ঠু ব্যবস্থা এবং ডিজিটাল প্রযুক্তির প্রসার। অবশেষে তিনি রামগঞ্জের জনগণের উদ্দেশ্যে বলেন, আমি চাই রামগঞ্জ হোক শিক্ষা, উন্নয়ন এবং শান্তির মডেল উপজেলা, যেখানে থাকবে না বেকারত্ব বা দুঃশাসন, বরং থাকবে মানবিক উন্নয়ন, ন্যায় বিচার ও কল্যাণমূলক সমাজ ব্যবস্থা। এই স্বপ্ন বাস্তবায়নে আমি রামগঞ্জবাসীর ভালোবাসা, দোয়া ও সমর্থন প্রত্যাশা করি।